আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসছি একটা বিডা, বাড়ি বিডা বাড়ি করছে। এই বাড়ি বিডার মাঝে আপনাদের নিয়ে আসছি এখানে একজন সফল কৃষক অত্যন্ত সুন্দরভাবে এই দেখেন টমেটো গাছ, পালং শাক, তারপরে আসো ভাই সামনে আসো, ঢেঁড়স গাছ, তারপরে আপনার কম্পা গাছ, পেঁপে গাছ বলে আর কি, আমরা কম্পা গাছ বলি গ্রাম্য মানুষ। তারপরে আপনার লাউ, এ দেখাও, লাউ দেখাও, কত বড় বড় লাউ গাছ, লাউয়ের ঝোপ দিছে, লাউ ধরছে। পালং শাকগুলো দেখেন কত সুন্দর, কলা গাছ, বিভিন্ন গাছগাছালি ভাইয়ে এই বসত বাড়িতে চাষ করছে, অনেক সুন্দর, ফলনগুলো অনেক ভালো। কিছুদিন আগে মনে করেন যে মূলা চাষ করছিল, মূলাগুলো উঠিয়ে নিয়ে গেছে। এখন আবার নতুন করে দেখেন পুরো সিমের চাষ করছে।
মূলা লাল শাক।
মেহেদি গাছ না এটা ভাই?
হ্যাঁ,
এই মেহেদি গাছটা একটু দেখাও। মেহেদি গাছ এখন সচরাচর দেখা যায় না, কত সুন্দর একটা মেহেদি গাছ। এই দেখেন কত সুন্দর করে ভাই বেড়াচ্ছে আছে,
মাছা মাছা।
সুন্দর করে বেড়াচ্ছে আছে। বলতে মাচা করবো ভাই, এগুলো আমরা বাঁধবো না।
হ্যাঁ, এটা বাইরে, এটা ইয়ে ওটা
এই যে পেঁপে গাছগুলো দেখেন ভাইটা পুরো দেখাও। ওই যে কাঁকরোল গাছ, আস্তে আস্তে দেখাও কাঁকরোল গাছ। এদিকে নিয়ে আসো ভাইয়া, জিজ্ঞাসা করি যে কতদিন পর এই মাথাগুলা ভাইয়া। তো ভাই কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আমার মিতা, বলো আমার মিতা, আমাদের বাড়ির পাশে।
আমি 2020 সালে ওমান থেকে আসছি। আমার পারিবারিক সমস্যার কারণে আজ আমি এই কৃষিকাজে হাত দিয়েছি।
কৃষিতে আপনি তো অনেক সফল, আপনার তো অনেক বাগানও আছে না?
আমার একটা লেবু বাগান আছে, এটা পরবর্তীতে আমি দেখাবো, মানে নিয়ে যাবো ওই জায়গায় কিভাবে কি করছি। এখন এটা একটা বসত বাড়ি ভিটি, এটা নিয়েই শাকসবজি স্টার্ট করলাম। প্রথম করছিলাম মূলা, লাল শাক, ধনিয়া, এখন আবার দিয়েছি টমেটো, পালং শাক, তারপর সিম, লাউ, এই সমস্ত ইয়া। এখন আমি
এগুলো তো বাজারে বিক্রি করেন না, নিজেও খান আবার বিক্রিও করেন।
হ্যাঁ আমি বিক্রি করি। আমি তো বাণিজ্যিকভাবে করতেছি, আমি তো খানাও চলতেছে, বাণিজ্যিকভাবে চলতেছে। এখন লাউ, এই যে টমেটো গাছের মাচা তৈরি করতেছে, কিভাবে মাচা তৈরি করে এই প্রথম থেকে
এই মাচাগুলো কত সুন্দর দেখছেন, মাচাটা তৈরি করতেছে না, অনেক সুন্দর করে। ভাই এটা কিভাবে বাঁধবেন চারপাশে দিয়ে না?
এটা দিয়ে আবার দুই সাইডে বাঁশ হইব, বাঁশ হইয়া বাইন্দা এবার প্রতিটা গাছ এই খুঁটির সাথে আবার উপরে উঠানো বাইন্দা বাইন্দা।
প্রিয় দর্শক, প্রিয় ফেসবুক বন্ধুরা দেখছেন বিলের মাঝে বিশাল এক, মানে যদি পানিও আসে বন্যায় মনে করেন ডুবিয়ে লেগে গেল, কিন্তু এদিকে কিছু হইব না, ক্ষয়ক্ষতি হইব না, নাকি ভাই জাকির ভাই?
না, পানি
আমার মিতা। দেখছেন কত সুন্দর করে মাছের, অনেক পরিশ্রমী ভাই। আগে কোন দেশে ছিলেন ভাই আগে?
আমি ওমানে ছিলাম।
ভাই আগে ওমানে ছিলে। কত বছর ছিলেন ভাই ওমানে?
5 বছর।
5 বছর ছিল। দেখছেন ভাইয়ের কত সুন্দর কৃষি জমি দেখছেন, মানে কৃষি জমি মানে কৃষি ভিটা আর কি। ভাই পরে আবার দেখা হবে এক সময়, হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ ভাই।